গ্রিসে বাংলাদেশি অধ্যুষিত নেয়া মানলাদায় ভয়াবহ অগ্নিকাণ্ড। গ্রিসের ইলিয়া নিয়া মানোলাডায় বাংলাদেশি শ্রমিক বসতি খামারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে শত ঝুপড়ি ঘর। মঙ্গলবার দুপুর 12টার কিছু আগে নিয়া মনোলাদা এলাকার বাংলাদেশি শ্রমিক বসতি এলাকায় আগুন লেগে যায়। ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর সদস্যরা। প্রাথমিক প্রতিবেদন অনুসারে আগুন লাগার কারণ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে বলে ধারণা করা যাচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং পার্শ্ববর্তী ফসলে ছড়িয়ে পড়া রোধ করার জন্য বিভিন্ন অঞ্চল থেকে অতিরিক্ত দমকল বাহিনী নিয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত। তবে আগুনের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশি শ্রমিকদের অস্থায়ী বসতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। সেখানকার ক্ষতিগ্রস্তদের সাথে মাইগ্রেশন বাংলার প্রতিনিধি কথা বলে জানতে পারে, তাদের থাকা ঘরে জরুরি সরঞ্জাম, পাসপোর্ট কাগজপত্র, ব্যবহারের জামা কাপড় সব পুড়ে ছাই হয়ে গেছে। অনেকের টাকা পয়সা আগুনে পুড়ে গেছে বলে জানান। ভিডিওতে দেখা যাচ্ছে যে আগুন ঝুপড়ির মধ্য দিয়ে বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে ঘটনাস্থলের কাছাকাছি থাকা লোকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আগুন নিয়ন্ত্রণের জন্য সাতটি গাড়ি নিয়ে 15টি দমকল কর্মী ঘটনাস্থলে ছুটে এসেছে। তবে আগুনের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বলে জানা গেছে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
Desk report, migration Bangla.